দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইকে, সাহেব আলী ভাইকে দেখছি। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? কি অবস্থা আজকে?
আজকে তো বাড়ি করে হাট মন মানুষ না, এসে হাট এসে
আচ্ছা, মন মানছে না সেই কারণে হাট আসছেন। সম দুই চারটা বাচ্চা আনছেনও তো কম মনে হয়।
নিয়ে যাই, যদি দু চারটে বেচা হয়। হ্যাঁ, সে পাঁচটা করে দিচ্ছি,
কয়টা কম? কয়টা কম? আমি বলছি আপনি বলছেন পাঁচটা গরু নিয়ে আসছেন, কারণ আপনি তো পাঁচটা দশটার নিচে তো গরু আনেন না।
দশটা বারোটা ষোলোটা বাইশটাও আনি, কিন্তু যেরকম আবহাওয়া সেই রকমই আনি।
হ্যাঁ
বাড়ি গোড়ের হাট মন মানুষ না, যদি এলা দু চারটে বেচা হয়।
হ্যাঁ, আচ্ছা,
তা দেখতেছি যে আকাশের পরিস্থিতি আর হাটের পরিস্থিতি, লোকজনে নাই ভাই, লোকজনে নাই, আনাটাই বোধহয় ভুলে গেছে, আনাটাই ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, লোকজনে নেয়, আনাটাই ভুল হয়ে গেছে। আচ্ছা, তা আমরা যে গরুটা দেখছি সাহেব আলী ভাই, এটা কি
এটা ভাই এটা বাচ্চা ভালো মানে,
ভালো মানের বাচ্চা বলতে আপনি কি বুঝাইতে চাইলেন আসলে?
এটা একটা হরিয়ানা জাতের বাচ্চা, বর্ডার ক্রস বাচ্চা, হ্যাঁ বর্ডার ক্রস বাচ্চা,
হরিয়ানা বর্ডার ক্রস। আচ্ছা, বর্ডার ক্রস বাচ্চা, হরিয়ানা মানে।
খুব বড় হয় ভাই।
হ্যাঁ
এগুলো শেপ খুব ভালো। দেখেন তো এর চোখের, এর যে মাথা, এর যে কানটা আছে, হ্যাঁ এখানে একটু ভুরু আছে, এর মানানটা আলাদা।
হ্যাঁ,
এটা একবার ব্ল্যাক কালো নয়, এটা কালসারা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সুরমা কালার নাকি?
হ্যাঁ
কালো সুরমা যেটাকে বলে আর কি।
হ্যাঁ, এ গরুগুলো বাড়ে খুব ভালো।
হুম
এর পায়ের গেট আপটা দেখেন সেই স্টাইলে, এই যতদিন আছে এরকমই খাড়া থাকে।
হুম, যতদিন আছে এরকম কি
গরুগুলো বড় হয় খুব, এই গরুগুলো বাড়ে খুব।
খারাপ, একটু দেশি দেশি টাইপ।
না দেশি নয়, এই গরুটা হচ্ছে বর্ডারেই জাত, এর মানে ওই জাতটা এর ভিতরে আছে, বীজটাই হলো বর্ডারি।
আচ্ছা আচ্ছা, না না সেটা বুঝছি, কিন্তু দেখতে মনে হয়
পার্সেন্টটা কম, কিন্তু গরু বড় হয়, মাংস কম লাগে।
আচ্ছা আচ্ছা,
এই গরুটার মাংস কম কিন্তু বড় হয় বেশি, বড় খুব হাইট হয়, খুব বড় হয়।
বড় হয় বেশি। আচ্ছা, তো এটা কেমন দাম রাখছেন?
এটার দাম চাওয়া ভাই একশো পাঁচপান্ন, পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন চাওয়া, বিক্রির দাম কত ভাই?
চল্লিশের কাছাকাছি, কাছাকাছি যাইতে হবে।
চল্লিশের কাছাকাছি যেতে হবে, একশো চল্লিশের কাছাকাছি। আচ্ছা, একশো চল্লিশের কাছাকাছি যেতে হবে। পাঁচটি গরু এনেছেন আজকে সাহেব আলী ভাই, আমরা দেখছি। তারপরে কি আছে?
তারপরে আছে একটা বড় ভালো মানের একটা অস্টল আছে ভাই,
আচ্ছা, এই পাশে যাই, এই পাশ থেকে দেখে যাই আগে আমরা।
এটা হলো আমাদের সাইওয়াল ভাই, সাইওয়াল।
এটা হচ্ছে সাহিওয়াল। আচ্ছা, বয়স কি?
এটার বয়স দাঁত ফাঁক হয়েছে ভাই, আঠারো মাস বয়স।
এটা আঠারো মাস বয়স, দাঁত ফাঁক হয়েছে। আঠারো মাস বয়সে কি দাঁত ফাঁক হয়?
হ্যাঁ এটা দাঁত বেড়াইবেই, এক দুই মাস গেলে দাঁত হবে,
এক দুই মাস গেলে দাঁত হবে।
দাঁত হবে।
আচ্ছা,
এর যে গালার ঝুল, কম্বল এবং ওজন, যার স্যুটটা হেভি একটা গেটাপের গরু, হেভি গেটাপের একটা গরু।
হ্যাঁ, হ্যাপি একটা গেট আপের গরু। এটা কত চাইছেন?
চাওয়া দাম ভাই এক লাখ পঁচিশ তিরিশ মেলায় সব ফিক্সড রেট।
আচ্ছা,
এই গরুটা মানে একটা ছোট রেট এক লক্ষ দশ হাজার টাকা।
হুম, এক লক্ষ দশ হাজার।
একবারে যেটা আজকে রেট দেবো, একটা কথা বলার যাবে না ভাই, সুযোগ সুবিধাই নেই।
আচ্ছা,
কব যে পনেরো দিবে লাগবি, বিশ দিবে লাগবি, এগুলো সব শেষ।
হুম, ওটা সব শেষ।
এর দাম দর না করাই ভালো, যদি ভালো লাগে নিতে পারবে। এই গরুটা আমাকে লাইভ আছে দুশো সত্তর কেজি।
হুম, দুশো সত্তর কেজি।
হ্যাঁ, লাইভ
আচ্ছা, দুশো সত্তর কেজি আছে লাইফ ওয়েট। আর ওইটা কত আছে?
ওটা স্কেল করা নেই, করা নেই, ওটা ডাইরেক্ট গৃহস্থর বাসা থেকে আজকে এসে।
ওটা স্টার্ট করে আজকে আসছে। আচ্ছা, তারপরে এটা কি?
ভাই ঘুরে আছে নাকি? হ্যাঁ ভাই, ঘুরে আছে নাকি? না না না, ওটা আমার না, ওটা পড়বা গেল ঠিক আছে।
গোরালা করে বা এটা কি হাসা?
হাসাও কাহ বলে, কাহ শাওলা বলে, শাওলা
শ্যাওলা বলে। আচ্ছা, হাসাই ধরে।
কেউ হাসা বলে। যে চোখ, এই যে কান, এটা একটা সুন্দর গেটআপের গরু।
হুম, সুন্দর গেটআপের।
এই গরুটা এবং চুটটা খুব বড় হয়, চুটটা বড় হয়।
আচ্ছা
এই গরুগুলো কুরবানির সময় এবং বেচার মানে আকর্ষণ বেশি কাস্টমারের।
আচ্ছা,
কতগুলো কাস্টমার দেখেন সাইওয়াল নেয় না, একটু সুন্দরটা স্যুটটা পছন্দ করে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই স্যুটের জন্য ফিরে এই গরুটা বেসেস করে মানুষ, যে সময় যে বেসেস করে।
আচ্ছা, যে সময় যে মেসেজ করে।
খুব অসাধারণ একটা গরু। যেমন এখনই যে মাংসটা লাগছে, এখন এটা দুশো আশি কেজি লাগবে, আশি কেজি আছে।
দুশো আশি কেজি আছে এটা
হ্যাঁ, এখনই দুশো আশি কেজি আছে লাইভে,
লাইফ ওয়েট দুশো আশি কেজি। বয়স কেমন?
কোনো দাঁত হয় না। এটা আঠারো মাস বয়স।
এটাও এরকম, এটারও দাঁত হয়নি। এটা কত চাইছেন?
এটা চাইলে ভাই একশো পঁচিশ, এটাও একশো দশ, একশো দশ।
চাইলে একশো পঁচিশ, এটাও একশো দশ, চাইলে একশো
হ্যাঁ, এই গরু দিলে যদি কোনো দর্শক ভাই এই গরু দুটো নেয় দুই লাখ বিশ হাজার টাকা নেবে।
দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, সুদ দুটো দিলে লস আসবে না এই গরু দুটো।
আচ্ছা
এই গরু দুটো কোনো সময় লস আসবে না, দশ টাকা হলে লাভ দিয়ে যাবে, এই গরু লস আসবে না।
আচ্ছা, লস আসবে
না, এই যে ছোট বাছুরগুলা মানুষ কেন সে একশো কেজির বাছুর এক লাখ দশ পাঁচ দিয়ে কেন সেই গরুগুলো লাভ করিয়া পারে না, কুরবানির সময় হাট নিয়ে যায় দামে পায় না।
হুম, আচ্ছা
এই যে চিন্তা ভাবনা না করে মানুষের এই লসের সংখ্যাটা পায়।
আচ্ছা,
এখন তো দোষ বাজারক দেয় মানুষক দেয়, যে ওই লাভ করছে আমরা পারি না কেন।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ছোট নিচে সাত মাসের বাছুর, সাত আর এইদিকে আছে আপনার সাত, চোদ্দ, চোদ্দ মাসে গরুর দাঁতও হয় না, হাটত বেচা হয় না, এবং মাংস হুলফুলে হয়েছে কিন্তু গরু বাজারে দাম পায় না, বাড়ি ঘুরিয়ে নিচ্ছে ভাই, গরু বেচাই হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, দাম কয়?
এই কারণে লস।
বাজার খারাপ। কিন্তু দেখতে হবে এই গরুটা এখন আসছে কত, এর বয়সটা কত, কয় মাস পরে এই গরুটা মেনটেন করতে পারবো, এটা যাচাই করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচাই করে তারপর।
এটা যাচাই করতে হবে, এটা এই প্রতিষ্ঠানে সময় দিতে হবে।
হুম,
এই প্রতিষ্ঠানটা ধরিয়ে গেলে আমি যেটা পারি না আরেকজনকার সাথে পরামর্শ করতে হবে।
অবশ্যই।
আমি তো আমার শিক্ষার শেষ নেই, আমি তো আরেকজনকার সাথে প্রতিষ্ঠানে সময় দিই, শঙ্ক দিয়ে এই কথাগুলো সংগ্রহ করি যে ভাই কোন সময় কোন গরু আর ওনার গরু কোন দেশে কি গরু চায়, এটাও দেখতে হবে।
হুম, এটাও দেখতে হবে। আচ্ছা,
এই যে আরেকটা একবার হলস্টেইন ফ্রিজিয়ান আছে,
হলস্টাইন ফ্রিজিয়ান আছে। এটার বয়স কি হয়েছে?
এখনো দাঁত হয় নাই ভাই, এখনো দাঁত হয়, এখনো দাঁত হয় না।
এখনো দাঁত হয় না।
চারশো সাতাশ কেজি লাইভ ওয়েট আছে ভাই,
চারশো সাতাইশ কেজি লাইফ ওয়েট আছে।
খালি ফ্রেমটা,
আচ্ছা
এলাও দাঁত হয় নাই। এই গরুগুলো তো মনে করেন আটশো কেজি নশো কেজি এই গরুগুলাই হয় ভাই।
আচ্ছা
এই গরুগুলো দুই বছর আড়াই বছর তিন বছর পালে, পালার পরে এই গরুগুলো এত বড় হয়, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ
এই গরুগুলো যখন দুই তিন বছর পোষে যত্ন রাখে এবং ওরাও এক দুই লাখ টাকা খরচ করে, ওরা যে দুই লাখ কিনিয়ে চার লাখ পাঁচ লাখ বিক্রি করে, তাও কষ্ট করে মানুষ করে, প্রতিষ্ঠানে সময় দেয়, পরিশ্রম দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যবসা যায় পরিশ্রম দিতে পারবে, নিজে খাটতে পারবে, মানুষ দিয়েও খাটবে, কিন্তু নিজেকে সময় যায় লাগাইতে পারবে ভাই। এই প্রতিষ্ঠানে অবশ্যই আমি আশা করি আগাইতে পারবে।
আগাইতে পারবে।
আমি যে সময়টাই দেই, রাইতক রাত কইনে দিনক দিন কইনে, আমরা তো সময় দিই।
হুম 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 হুম
আমার গরু এটা খাইল কি না খাইল, এটার কোনো জ্বর আছে নাকি, এই গরুটা খাইলো না কি কারণে, এই সময়টা দিতে হবে।
হুম
আর দেখতে হবে যে কোন গরুটা জাত ভালো, বাড়ে বেশি, এটা কত কেজি বাড়ছে।
হুম
আস্তে আস্তে আমাদের মতো আরো যখন সামনে একটু প্রতিষ্ঠান বেশি হবে, ভস করে এটা স্কেল নিল, এটা এক মাস কেনার হলো কতটুকু বাড়তেছে, এটা একটা জানা হয়ে গেল।
হুম,
বেচার সময় মানুষ জানিয়ে দিতে বেচতে পারবে। এই সময়গুলো অনুভব করে একটা মনে করেন আমাদের শিক্ষার মতন একটা প্রতিষ্ঠানে থাকে, তাইলে আশা করি লজের যে সংখ্যাটা মানুষ দেয় এই আসতে পারে না, আমি মনে করি, আমার যতটুকু অভিজ্ঞতা।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু সবকিছু তো আর মনে করেন আমি করব এটা না, কিন্তু আমরা তো একটা খামারে আশা করি গরু পালতেছি, আশা করি প্রফিট ভালো হচ্ছে ভাই।
ভালো।
আশা করা যাচ্ছে এবার বগুড়াতে মেলা লাগবে, আমাদেরও দিনাজপুর জেলায় আমরাও চাই যে একটা মেলা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, তা আপনারা উদ্যোগ নেন না কেন?
হ্যাঁ, আমরা উদ্যোগ নেব। আমাদের এদিকে খামারি কম, খামারি কমের সাথে সাহস নাই সবার।
আচ্ছা আচ্ছা,
যদি আমাদের মতো একটা সাহসী লোক থাকতো, আমার পিছনে আর দু চারজন সময় দিয়ে বলতো যে খামারি আমরাও একটা এরকম মেলা করি, চুয়াডাঙ্গা যেরকম নাকছে, হঠাৎ করে বড় গরু দশ লাখ আট লাখ পাঁচ লাখ ছয় লাখ বিক্রি করতেছে, আমারও মনটা শিহরণ জাগতেছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তা আপনিও আয়োজন করতে যাচ্ছেন?
আমরা আয়োজন করার ইচ্ছুক, দেখি আশা করা যায় যদি বগুড়ায় আমাদেরও দুটো গরু আসে, আশা আছে নেওয়া যাবে এই এক মাসের মধ্যে।
আহ হ্যাঁ, তো বগুড়া মেলা কবে? এক মাস। সেখানে আপনি অংশগ্রহণ করতে চাচ্ছেন?
চাচ্ছি, আশা করি সবার জন্য দোয়া জানে আমার জন্য রাখে, এবং যদি পছন্দ হয় তার সাথেও দেখা হবে আশা করা যায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এগুলো তো বিক্রি করবেন নাকি?
আ ভাই হ্যাঁ বেচবো।
বিক্রি তো অবশ্যই করবেন। বেচবো। নাম্বারটা কোন আপনার?
জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ,
এই গোটার আমার দাম বলা হলো না ভাই।
আচ্ছা। আ দাম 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 দাম
হ্যাঁ এটা গরু চারশো সাতাশ কেজি লাইভ ওয়েট, এটা আছে হলো পঁচপান্ন ইঞ্চি হাইট,
হ্যাঁ, পঁচপান্ন ইঞ্চি হাই। আচ্ছা, কত রাখছেন?
পঁচপান্ন ইঞ্চি হাইট। এই গরু দাম চাইলে ভাই এক লাখ সত্তর চামো, পঁয়ষট্টি চামো, চাবো না ভাই।
আচ্ছা, এক লাখ।
হ্যাঁ ফিক্স রেট, মানে দাম দর করলে হবে না, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই
হ্যাঁ, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা ফিক্সড।
ফিক্স রেট, ও পাঁচ হাজারও বাদ,
পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ভাই, ওকে, আসসালাম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। উনি খুব আগ্রহ প্রকাশ করেছেন যে একটা মেলার আয়োজন করবেন, আমরাও সহযোগিতা করব। যদি কারো সমর্থ থাকে আপনারাও ওনাকে সহযোগিতা করবেন, বা কিভাবে মেলা আয়োজন করতে হয় সেই প্রসেসটা যদি ওনাকে শিখিয়ে দেন তাহলে উনি আশা করছেন যে মেলার একটা আয়োজন করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।